কথাই বোঝে না।
শোনা, আসো তো, কাছে আসো।
খোলা লাগবে আগে।
তো আমাকে কাছে
আরে নিয়ে যাওয়ার কোন
এই মোবাইল আমার মতো করে যাবার কথা আবার কোন থাকতে আছে না কুটি বাড়ি লালমনিরহাটে করে দিলাম
শোনা, আসো তো, কাছে আসো।
খোলা লাগবে আগে।
তো আমাকে কাছে
এই জায়গা যাবার আসো, এই কথাই বাকি, আর কোনো কথা নাই।
আসলে এই ইসরায়েলি পণ্য আর খামো না, বাদ বাকি কথা আর কোনো না।
এই হাত পিছলাও।
দোয়া করবেন যাতে আপনাদের মতো কুলাঙ্গার সন্তানকে আর মুখ না দেখে।
এই এদিক তাকাই, এদিক তাকাও, ওদিকে যাবো না। এটি দাঁড়াও, এটি দাঁড়াও,
ফিলিস্তিনি এদিক তাকাও, এদিক ঘুরে দেন তো।
বলো তো ভাই, কারা কারা কুলাঙ্গার বলো দেখি।
এ কি আছে ভাই, না কও তো, সমস্যা কি?
হ্যাঁ বলো ভাই, আর আর লজ্জা দিয়ে না, এগুলো বন্ধ করেন।
কে কে লজ্জা পাচ্ছ কেন ভাই? কে অপমান করছে ভাই?
লজ্জা কেন পাচ্ছ? কেন এই কাজটা করলা কও?
গাড়ি নিয়ে কই যাচ্ছিলা?
কই যাচ্ছিলা বাবা? এরকম ঘটনা ঘটাইলে কেন ভাইয়া বলো তো?
কি হয়েছে বলো, আমাদেরকে বলো। বলো, কোনো ভয় নাই
ভাই, নিয়ে যান।
চলো, আমি বলছি তোমাকে এই পর্যন্তই, চলো।
আমার সোনা এখানে কেন রে? আমার সোনা, আমার বুকে রে, আমার সোনা, আমার বুকে রে, আমার সোনা, আমার সোনা খালি বুকে আমার সোনা কেন লাশ হলো? কেন লাশ হলো? আমার সোনা কেন লাশ হলো? আমার সোনা কেন লাশ হলো?
এই ভাই, এই
বগুড়া চান্দাইকোনা ফুড ভিলেজে হোটেল যাত্রা বিরতি দিছি।
রাত্রি যাত্রা বিরতি দেওয়ার পরে আমার বাথরুমে চাপ দিছে অনেক জোরে। এই সময় আমি তাড়াহুড়া করে, আমার ভুল হয়েছে, আমি গাড়ির চাবিটা নিতে পারি নাই, ল্যাট্রিনে চলে গেছি। হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করে আসার পরে আমার যাত্রী বলতেছে, ভাই আপনি গাড়ি তো পাচ্ছি না, গাড়ি কই, গাড়ি কি ছিনতাই হয়ে গেছে? বলছে, গাড়ি পাবেন না, এত বড় গাড়ি কে নিয়ে যাবে?
যে ড্রাইভারটা ছিনতাই করে নিয়ে আসে, থানায় আছে এবং ওদেরকে আমরা ধরছি। ওনার আইডেন্টি কার্ড রাখা গেছিলো, মোবাইল রাখা গেছিলো, এবং গাড়ির ভিতরে রাখা গেছিলো। পরে বললেন পাওয়ার পরে ওনাকে আমরা আসামি সহ আমরা ধরছি, ধরে আমরা থানায় হেফাজতে দিচ্ছি। কিন্তু গাড়িটা উনি নিয়ে আসছে। আমরা পরে জানতে পারছি যে মহিলাটা ওই আতঙ্কে ভয়ে গাড়ি তিনি এখন লাভ দিচ্ছে না কি ঘটনা, এখন ওই টাকা ওরা চিন্তা করে বলতে পারবে ভালো মন্দ।
পরশু দিন থেকে বাড়াছে, মাথা খারাপ করে যে আমি তোকে দরে পাইলে আমার মতন আমি চলে গেল, তোরা যা পারি তা করিস। কয়া তিন দিন হলো বাড়াছে। আমি বলছি না বাবা, ওই অবস্থায় কোনোখানতে যাওয়া যাবি না, তোমার মাথা খারাপ, তুমি কি করছো কি না করছো, কোনোখানে যদি কোনো ওই ঘটনা ঘটে তোমার তো মাইসে সেটা বুঝবি না, তুমি পাগল, তুমি চলো হায়দার সাথে করে গিয়ে তোমাকে চিকিৎসা করাবো, মাথা এক্সরে করাবো।
কয়দিন আগে বাসা থেকে গেছে?
আর তুই আজ পরশু দিনে বাড়াছে বাবা।
ঢাকায়?
হ্যাঁ, ঢাকায় গেছে, তাও জানি না কোথায় বাড়াছে। উঠকেছি আমি বাবা, সব মোটর পাড়ায় উঠকেছি, মোবাইলও নাই আমার কাছে, মোবাইল নাই।
কি করতো?
ওই তো আগে অটো চালাইতো, আগে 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 বড় ট্রাক চালাইতো, কিন্তু এই গাড়ি বাস চালাইতো না।
তারপর?
বউকে আবার মারছে, বউ মারিয়ে বাড়াচ্ছে। আমি আমি হাত সারিয়ে দিয়েছি, বাবা তুমি যাও না কোনো দিকে, বাবা তোমার মাথা নষ্ট আছে, তুমি এঙ্কা মাইসের সাথে বেড়াচ্ছে, মাইসে মারবি তুই।
ও কি নেশা পান, নেশা টেশা করতো?
বাবা আল্লাহ সেটা জানে, মাইসে এখন নিয়ে যা কিছু করে থাকে তা আমি কওয়া পাই না বাবা, নেশা করছে কি না করছে তা জানি না।
উনি সকালে সাতটার গাড়ি সাপতালিতে আসতেছিল, আসতে সে ফুড ভিলেজে কথা হয়েছে আমার সাথে। আমি বাবা কই তুমি? বলছে বাবা আমি ফুড ভিলেজে। কথার পর কথা তাহলে ভালোভাবে আসো। এই পর্যন্ত হওয়ার পর আর মোবাইলে রিং নেই। তারপর বাই the by শুনলাম যে অ্যাক্সিডেন্ট আছে।
কোন ভার্সিটিতে পড়াশোনা?
A I U B, American International Varsity.
কোন বর্ষে?
ফার্স্ট ইয়ারে।
আঙ্কেল এখানে এসে কি জানলেন? পুলিশ কি জানালো আপনাদের?
পুলিশ জানালো যে সে অ্যাক্সিডেন্ট করছে, পড়ে আছে। এক ভদ্র ছেলে এক তুলে নিয়ে যায় হাসপাতালে আছে।
উনি কোন ডিপার্টমেন্টে পড়তো?
বিবিএ।
ঠিক আছে।
ও ঢাকা থেকে আসছিল, ও বাসায় আসছিল। এই বাসায় আসার সময় মির্জাপুরে নাকি এই ধরনের হয়েছে। আমরা একটু তথ্য পাইছি, এর চেয়ে বেশি কিছু জানি না। অন্য ধরনের কোনো কিছু হয়ে থাকে তাহলে আমরা এটা বিচার চাই। এই আমার আর কিছু বলার নেই।
শেরপুরের ফুড ভিলেজে একটা শাহ ফতেহ আলী বাস যাত্রা বিরতি দেওয়ার সময় সেখান থেকে একটা ছেলে বাসটা নিয়ে দ্রুত গতিতে পালায় আসতেছিল, এরকম একটা খবর পাওয়ার প্রেক্ষিতে আমরা আমাদের একটা টিম বনানী বাইপাস এলাকায় আমরা একটা টিম রাখি।
পরবর্তী আমরা জানতে পারি যে বনানী বাইপাসের পাশে ফাঁকা জায়গায় বাসটা রেখে সেই ছেলেটা পালিয়ে গেছে। তৎক্ষণাৎ আমরা সেখানে যাই, সেখানে গিয়ে আমরা তিনজন মহিলা যাত্রীকে পাই। তিনজন মহিলা যাত্রীদের বরাত অনুযায়ী যে তারা চারজন মহিলা যাত্রী ফুড ভিলেজের ব্রেকের সময় তারা নামে নাই, তারা বাসে অবস্থান করছিল। এই সময় সেই ছেলেটা এসে তাদের বাসটা ট্রায়াল দেওয়ার কথা বলে রোডে উঠে সে দ্রুত গতিতে চলে আসতেছিল। একটা মেয়ে আতঙ্কিত হয়ে মির্জাপুর, শেরপুরের মির্জাপুর এলাকায় বাস থেকে লাফ দিয়েছে মর্মে একজন যাত্রী আমাদেরকে জানায় এবং আমরা পরবর্তীতে জানতে পারি যে সেই মেয়েটা শেরপুর স্বাস্থ্য কমপ্লেক্সে মারা গিয়েছে। তো আমরা তারপরে বাসের স্টিয়ারিং এর পাশেই একটা ওয়ালেট পাই। ওয়ালেটের ভিতরে একটা এনআইডি কার্ড এবং একটা মোবাইল পাওয়া যায়। পরে জানতে পারি যে এই ছেলেটা, যে ছেলেটা বাস চালায় নিয়ে এসছে, সে তার ওই এনআইডি এবং সে যাত্রী হিসাবে আপনার আবদুল্লাপুর থেকে সে যাত্রী হিসাবে সে বাসে উঠেছিল। সে ফুড ভিলেজে নামার পরে সে বাসটা নিয়ে চলে আসে। তার বাড়িটা আমাদের ওই যেখানে বাসটা রেখেছে তার আশেপাশে তার বাড়ি। তখন আমরা সেই এলাকায় খোঁজ করে সেই ছেলেটাকে আমরা আটক করি। এরপরে হাইওয়ে পুলিশ আসে, হাইওয়ে পুলিশের কাছে ছেলেটাকে সাপোর্ট করা হয়েছে এবং বাস ছিনতাই বা ওই মেয়েটা বাস থেকে লাফ দিয়ে পড়ে যাওয়ার ঘটনা যেহেতু শেরপুর থানা এলাকার মধ্যে, এ বিষয়ে আইনগত ব্যবস্থা শেরপুর থানা এবং শেরপুর হাইওয়ে পুলিশ গ্রহণ করবে। আমরা ছেলেটাকে শেরপুর হাইওয়ে পুলিশের কাছে সাপোর্ট করেছি। বাসটা শেরপুর হাইওয়ে পুলিশের হেফাজতে রয়েছে। আটককৃত ব্যক্তির নাম রানী রনি মোল্লা। রনি মোল্লা তার নাম। তার বাড়ি আমাদের শাহজাহানপুরের ভিতরেই তিলতলা বাইপাস এলাকায়। আসলে ওই সময় তার সঙ্গে আমরা কথা বলে যতটুকু জানতে পেরেছি যে তাকে আমাদের কাছে মানে ওই মুহূর্তে তার কথাবার্তা অসংলগ্ন ছিল। সে সুস্থভাবে সঠিকভাবে সে কোনো কথা তৎক্ষণাৎ বলতে পারতেছিল না। তবে আমরা তার পিসিবি একটা সিডিএমএস এখন আমরা যাচাই করি নাই, তবে এলাকাবাসী বলে যে সে গাড়ি চালক বা সে ট্রাক চালায় এই মর্মে জানায়, সে ড্রাইভার।
ঢাকা থেকে ঢাকা থেকে বগুড়াগামী একটি শাহ ফতেহ আলী বাস আসার পথে যাত্রা বিরতি দেয় আমাদের শেরপুর থানাধীন ফুড ভিলেজ নামক রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে সব যাত্রীরা নেমে গেলেও চারজন মহিলা যাত্রী তারা বাসেই ছিলেন। এক পর্যায়ে এই পুরুষ যাত্রী বেশি যে ড্রাইভার, এই ড্রাইভার গাড়িতে উঠে গাড়িতে উঠে অন্যান্য যাত্রী ছাড়াই ওই চারজন যাত্রীকে নিয়ে বগুড়ার দিকে আসতেছিলেন। এখন তার যে কি উদ্দেশ্য ছিল এটা আমাদের তদন্তে বের হয়ে আসবে। পরে প্রতিমধ্যে আমাদের মির্জাপুর নামক স্থানে ওই সানজিদা আক্তার স্বর্ণা নামে একটি মেয়ে গাড়ি থেকে লাফিয়ে পড়লে পরে জখমপ্রাপ্ত হয়, জখমপ্রাপ্ত হয়ে আপনার মেডিকেলে মারা যায়। এবং এই গাড়িটি এবং যে যাত্রী বেশি যে ড্রাইভার তাকে আমরা আটক করেছি শাহজাহানপুর থানা সহযোগিতা নিয়ে। গাড়িটি এখন আমাদের পুলিশ হেফাজতে আছে এবং আটককৃত ড্রাইভারও পুলিশ হেফাজতে আছে এবং এই বিষয়ে আমরা তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।